পরিকল্পিতভাবে একটা সময় চায়নারা এগুলা খুব ব্র্যান্ডিং করতো এবং তাদের কাজ ছিল মুসলমানদেরকে কিভাবে ধোকা দেওয়া যায়। কাবাটা দিয়ে দিলে মুসলমান এটা কিনবে। এখন তুরস্কের জায়নামাজের ভিতর আপনারা দেখবেন তেমন কোনো কিচ্ছু নাই, ছবি টবি কিছু নাই, একেবারে পুরো ফ্ল্যাট, একবারে সমান সমান সুন্দর সুতা দিয়ে কাজ করা। এগুলো ভালো, কারণ কাবাটা যদি সামনে থাকে, কোনোভাবে যদি আপনার পা পড়ে যায়, ওই সময় মনের ভিতরে যদি আপত্তিকর কোনো চিন্তা আসে, ইমানে সমস্যা হয়ে যাবে। আর যদি আপনার অপ্রস্তুতভাবে কিছু হয়ে যায়, আপনি ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিবে অবশ্যই। এই জন্য এই জাতীয় এখন টুপির মধ্যে দেখবেন কাবার ছবি লাগানো। কাবা অত্যন্ত সম্মানের বিষয়। আন-নাযরু ইলাল কাবা ইবাদা, যেই কাবার দিকে তাকালে ইবাদত হয়, এটা সম্মান কোনোভাবে নষ্ট হয় এটা আমরা করব না। টুপি একেবারে সমান সমান সুন্দর সাদা টুপি, সুন্দর টুপি মাথার সাথে লেগে থাকে এরকম টুপি, এই জাতীয় টুপি পরবেন। কাবার অঙ্কিত টুপি, নানা রকমের অঙ্কিত টুপি, এগুলো না পরাই উচিত। তারপরে কেউ পরলে একেবারে গুনাহ করে ফেলেছে এমনটা নয়, তবে আমরা সিম্পল টুপি পরার চেষ্টা করব, কারণ অনেক সময় এটার আদব আপনি রক্ষা করতে পারবেন না। এই হচ্ছে বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা কথা আমল করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন।